সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যাচ্ছি খালাশপীর, যা rangpur জেলার pirgonj থানার মানুষের প্রাণকেন্দ্র এবং সবচেয়ে জনপ্রিয় হাট বাজার নামে পরিচিত। খালাশপীর হাটের আয়তন ছয় একর। এটি পাঁচ নং মদনখালী ইউনিয়নে অবস্থিত। এটি গ্রামীণ জীবনের একটি অপরিহার্য অংশ, যা শুধু বাণিজ্যিক কেন্দ্রই নয়, সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও কাজ করে। এখানে কৃষিপণ্য, হস্তশিল্প, কুটির শিল্প, পশু পাখি, পোশাক ও দৈনন্দিন জিনিসপত্র কেনাবেচা হয়।
কার এগুলো? এখনো নাম হয়নি না? আপনার এগুলো বিক্রি করেন? এগুলো কত টাকা? এগুলো কি ডারকি? ছোট মাছ ধরেন নাকি? দুইশো টাকা জোড়া।
এই হাটগুলো সাধারণত সপ্তাহে নির্দিষ্ট দিনে বসে এবং স্থানীয় মানুষদের মধ্যে এক ধরনের সামাজিক বন্ধন দৃঢ় করে।
এটা কি?
এটা চীনা মুরগি।
চীনা মুরগি? কত এটা?
আটশো টাকা দাম।
মেয়ে না ছেলে এটা?
ছেলে।
ছেলে?
আটশো টাকা দাম, দেড় কেজি ওজন।
হাটবাজারে মানুষের কোলাহল, বিক্রেতাদের হাঁকডাক এবং কেনাকাটার দর কষাকষি মিলে এক প্রাণবন্ত পরিবেশের সৃষ্টি হয়। দৈনিক বাজার সাধারণত প্রতিদিন খোলা থাকে, যার কারণে শুধু সন্ধ্যায় ভিড় হয়। অন্যদিকে সাপ্তাহিক হাট শুধু প্রতি সপ্তাহের নির্দিষ্ট একটি দিনে বসে, যেখানে গ্রামের বিভিন্ন প্রান্তের মানুষ জড়ো হয়।
এটা হা- এটা হাফ কেজি দেন। কাঁকরোল কত কেজি? এগুলো কত? একটা বিশ টাকা? হ্যাঁ, পঁচিশ টাকা করে। কম হবে না? পনেরো টাকা রাখবেন না?
হাটবাজার গ্রামীণ জীবনের একটি অংশ। এর মাধ্যমে স্থানীয় ঐতিহ্য ও সাংস্কৃতিক প্রজন্ম টিকে থাকে।